খাওয়া দেখে তো আমি নিজেই অবাক। তো জানি না, জানতাম না যে এইরকম ওরা খায় এই না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালোই আছি। তো মেলা দিন হলো আমার ধানের গুঁড়া আনছিলাম, তো বহুত দিনই গেল, মোটামুটি পাঁচ দিন গেছে আমি ধানের গুঁড়া আনছিলাম, অল্প করেই আনছিলাম। তো যেহেতু ছোটো ছোটো আমার হাঁসের বাচ্চা এখনও বেশি বড় হয় নাই, বিশ দিন বয়স সবাই, তো ওই জন্য আমি কম করেই আনছিলাম। তো পরবর্তীতে আনবি আমি আনম বিলা ভাবছিলাম, তো আজকে হঠাৎ করে আমি কামে নাই দেখি করে অল্পও নাই। তো এখন কী করা যায়, আর নগদ তো খাওয়া দেন লাগবো। আমি ঘর গোছানোর নগে নগে আমারও তো একবারে পুরা ঘিরা দিয়ে ধরছে, চিল্লাইতেছে। তো পোলাহানের মতন ওরা। আর হাঁসের বাচ্চা একটা বস্তু পারলে ওইটার প্রতি মহব্বত বাড়ে, তো ওরা না খেয়ে থাকলে আমারও ভালো লাগে না। তো আজকে কীভাবে করে খাবার জো করা যায় সেটাই আমি ভাবলাম। তো আইতের কালা কামে আইতের কালা আমি একটা ক্ষেতের মধ্যে পানি উঠছে, তো সব আনতে বর্তমান পানি, তো ওই জন্যে দেখলাম যে না পানা গদু গদু পানা, কই দেখি নাই না দেখি খাই না নাই, বাদ দিয়ে অল্প মিশিয়ে দিব। তো আইনা এরা তো আমি নিজেই অবাক, ওকে বাদ দিয়ে দেওয়ার আগে দিয়ে রে থুইছি, খালি দরজাটা আমি গুছিয়ে দিছি। আর অমনি আই হেরে একবার ওরা যেটা এর মধ্যে আমি উড়িয়া নিয়ে এলাম দেখলেন, ওইটার মধ্যে ওরা খাওয়া শুরু করে দিছে। দেখতেছি যে পুরাই ওগো খিদাই নাকছে, খিদার ঠেলাই ওরা এরকম তাহলে খাইতেছে। তো এটা বিষয়ে এটার জন্য আমার ভালো আর কি, আমার জন্য ভালো, যেহেতু যদি জানতাম আমি আগে গনে হয়তো আমার করে আরও দুই তিন দিন গেত। তো দেখতেছি নি মাশাল্লাহ আমার হাঁসের বাচ্চা বিশ দিনে ভালোই বড় বড় হয়ে গেছে গা। তো আমি পনেরো দিন অবধি আমি দানা খাওয়াইছি, পনেরো দিনের পরে গনে আমি ধানের গুঁড়া আর ভাত দিয়ে আমি মিশিয়ে দিই, তো অন্যায় খায়। তো তাছাড়া আমি বেশি কিছু দিই নাই। আর আলহামদুলিল্লাহ এবছরই আমি আল্লাহ শুক্রিয়া আদায় করি, এবছরই আমার হাঁসের বাচ্চারা আমি কোনো ভিটামিন কোনো ওষুধ মষুধ আমি কোনো কিছু খাওয়াই নাই। আর আমার হাঁসের বাচ্চারা এবছরই এই কোনো বেমার সেমার হয় নাই, সম্পূর্ণ সব সুস্থই আছে। আমার হাঁসের বাচ্চা আরও আছিল, আমি কয়দিন আগে আমি কটা অল্প কটা বেচছি আমি, তো ওই জন্য অল্প কটা হাঁসের বাচ্চাই আছে। তো ভাবছি যে না আর বেচুম না, অল্প বড় বড় বা আরও কিছু হাঁসের বাচ্চা পরবর্তীতে আমি উড়ামু আরও ভাবতাইছি। তো আপনারা যদি হাঁসের বাচ্চা পালবার চান, যদি খরচ বাঁচাবার চান, তো এই সিস্টেম আপনারা করা হারেন, পাতাকপিও খাই হারেন, হেন্সিও খাই হারেন, যেটা মোড়া হেন্সি বড় বড় হেন্সি ওইটা নরম আছে, ওইটা খাই বেশি, তো আপনারা ওইটা খাওয়িয়ে হারেন। তারপরে আমি আপনারা দেখতেছেন যে এই যে পানা, আপনারা এটাও খাওয়িয়ে হারেন, যাগো বাড়ির আশেপাশে আছে ওইটা এটা আপনারা খাওয়িয়ে হারেন, যাতে খরচটা তাতেও বাইসে যাব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।